দুজন দুজনকে ভালোবেসেই বিয়েটা করেছেন, কিন্তু বিয়ের পর থেকে কিছুতেই নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকছে না। আজ ভালো তো কাল আবার সমস্যা। আর সত্যি তো চারিদিকে যেভাবে বিয়ে ভাঙছে, তাতে আগে কি করে সম্পর্কটা টিকিয়ে রাখবেন সেটাই ভাবতে হয়। সেই নিয়েই প্রচণ্ড চিন্তায় আছেন এবং ভাবছেন আপনার যেই কাছের মানুষটা বিয়ের আগে আপনাকে এত সুন্দর বুঝতো, এখন কেন এত মিসআন্ডারস্ট্যান্ডিং, কেন এত সমস্যা, কেন এত মিসকমিউনিকেশন? এই ভিডিওটা আপনি অবশ্যই শুনুন এবং আপনার পার্টনারের সাথে অবশ্যই শেয়ার করুন। আসলে আমরা অনেকেই এমন কিছু ভুল করে ফেলি যাতে শেষমেশ সম্পর্কটা আর টিকিয়ে রাখতে পারি না। কিন্তু কিছু সহজ কথা মাথায় রাখলেই হয়তো সম্পর্কটা বেঁচে যেতে পারে। নাম্বার 1, সবার প্রথমে মনে রাখতে হবে কোনো তৃতীয় ব্যক্তিকে সম্পর্কে ঢুকতে দেবেন না। প্রেমটা দুজনে করেছেন, একে অপরের সঙ্গে থাকার সিদ্ধান্ত নিজেরা না নিলে বিয়েটা কিন্তু কখনোই হতো না। সেক্ষেত্রে নিজেদের ঝামেলা নিজেরাই মেটান, কোনো তৃতীয় কেউ যেন আপনাদের মধ্যে ঢুকে না পড়ে সেই দিকে খেয়াল রাখতে হবে। নাম্বার 2, সম্পর্কের এবং সম্পর্কে থাকা মানুষটার গুরুত্ব বুঝুন। বিয়েটা করেছেন সারা জীবন একে অপরের পাশে থাকবেন বলে, তাই একে অপরকে গুরুত্ব দিতেই হবে। আজ একে অপরকে গুরুত্ব দিচ্ছেন বলে যাদের গায়ে লাগছে তারা কিন্তু একটা সময়ের পর থাকবে না, এমনকি বাবা মাও থাকবে না। পাশে থাকবে শুধুমাত্র সেই মানুষটা যাকে আপনি বিয়ে করেছেন। নাম্বার 3, নিজেদের জীবনে বাউন্ডারি ক্রিয়েট করুন। আমরা যখন ছোট ছিলাম নিশ্চয়ই বাবা মায়েরা সব কথা আমাদের সঙ্গে ভাগ করে নিত না, আমাদেরকে নিশ্চয়ই নিজেদের অত্যন্ত ব্যক্তিগত কথায় পাশে রাখতো না। ঠিক সেই রকমই এখন এটা আপনাদের সময়। নিজেদের ব্যক্তিগত জীবনে কারো অনুপ্রবেশ হতে দেবেন না।
নাম্বার 4, বিয়ে ভাঙা অত্যন্ত সোজা, কিন্তু একবার আপনাকে ভেবে দেখতে হবে বিয়েটা কি একান্ত আপনাদের জন্যই ভাঙছে? যদি অন্যের জন্য ভেঙে থাকে তাহলে আদেও কি লসটা তার হলো, না আপনার জীবনে একটা সারা জীবনের জন্য ক্ষত তৈরি হলো অন্যের জন্য? নাম্বার 5, নিজেরা সংসার করুন। সংসার থেকে পালিয়ে বেরিয়ে সব দায়িত্ব বাবা মায়ের ঘাড়ে ফেলে দেবেন না। বিয়ে যখন করেছেন সংসারের দায়িত্ব আপনাকে কাঁধে নিতেই হবে, কারণ একটা সময় ওনারা কেউ থাকবেন না, সংসারটা কিন্তু আপনাদের দুজনকেই করতে হবে। নাম্বার 6, নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। এতদিন তো অনেক সময় সবাইকে দিলেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এবার কিছুটা সময় নিজের সঙ্গীকে দিন। বিশ্বাস করুন, এই সময়গুলো আর কখনো ফেরত আসবে না। বাবা মা, বন্ধু বান্ধব ছোট থেকে আপনাকে পেয়েছে, কিন্তু এই বয়সটা যেটা একমাত্র সঙ্গীর সঙ্গে কাটানো যায়, সেটা একবার চলে গেলে আর ফিরবে না। নাম্বার 7, নিজেদের জীবনের খুঁটিনাটির ব্যাপারে অন্যের মতামত নেওয়া ছেড়ে দিন। আপনারা যথেষ্ট প্রাপ্তবয়স্ক, তাই তো বিয়েটা করেছেন, তাই তো বিয়েটা করার সিদ্ধান্ত নিয়েছেন। নিশ্চয়ই আপনারা 15 বছর বয়সে বিয়ে করেননি, তাই নিজেদের ভালো মন্দ নিজেরাই বোঝার চেষ্টা করুন। নাম্বার 8, সব থেকে বড় কথা, বিয়েটা দুটো প্রাইমারি স্কুলে পড়া বাচ্চাদের মধ্যে হয় না, দুজন প্রাপ্তবয়স্ক মানুষদের মধ্যেই হয়। এবং এই নিয়ে সরকারও বয়স বেঁধে দিয়েছে। ভোটাধিকার না থাকলে বিয়ে হয় না। ভোট দিয়ে কাকে শাসনের ভার দেবেন সেই বুদ্ধি যখন আপনার হয়েছে, সাংসারিক বুদ্ধিও নিশ্চয়ই তৈরি হয়েছে। তাই অকারণ নিজের সংসারের ব্যাপারে লোকের জ্ঞান নেবেন না। নাম্বার 9, একে অপরের বাবা মাকে শ্রদ্ধা করুন, নিজেদের দায়িত্ব পালন করুন, কিন্তু কেউই কারোর বাবা মাকে অন্যজনকে শিখিয়ে পড়িয়ে নেওয়ার অধিকার দেবেন না। আমরা বিয়েটা করি সারাটা জীবন পাশে থাকবো বলে, আনন্দ করব বলে, একে অপরের সুখে দুঃখে সাথ দেব বলে। শেখা পড়ার জন্য স্কুল বা পাঠশালা আছে, এটা বোর্ডিং নয় যে কেউ কাউকে 24টা ঘন্টা শাসন করবে আর সেটা অপরজনকে মেনে নিতে হবে।
সব কিছু বাদ দিয়ে বিয়েটা টিকিয়ে রাখার চেষ্টা করুন, কারণ যাদের জন্য বিয়েটা ভাঙছে, বিশ্বাস করুন, তাদের কিচ্ছু যাবে আসবে না। ক্ষতিটা একমাত্র আপনাদেরই হবে, আপনাদের দুজনের।